আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুরাহ আল বাকারাহ একশো একচল্লিশ থেকে। সেটা ছিল একটি উম্মত, যারা বিগত হয়েছে তারা যা অর্জন করেছে তা তাদের জন্য, আর তোমরা যা অর্জন করেছো তা তোমাদের জন্য, আর তারা যা করত সে সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অচিরেই নির্বোধ লোকেরা বলবে, কিসে তাদেরকে তাদের কেবলা থেকে ফিরালো যার উপর তারা ছিল? বলো, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে চান সোজা পথ দেখান। আর এভাবেই আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানিয়েছি, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও এবং রাসূল সাক্ষী হন তোমাদের উপর। আর যে কেবলার উপর তুমি ছিলে তাকে কেবল এজন্যই নির্ধারণ করেছিলাম যাতে আমি জেনে নেই যে কে রাসূলকে অনুসরণ করে এবং কে তার পেছনে ফিরে যায়, যদিও তা অতি কঠিন অন্যদের কাছে, তাদের ছাড়া যাদের আল্লাহ হেদায়েত করেছেন। এবং আল্লাহ এমন নন যে তিনি তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম দয়ালু। আকাশের দিকে বারবার তোমার মুখ ফিরানো আমি অবশ্যই দেখেছি, অতএব আমি অবশ্যই তোমাকে এমন কিবলার দিকে ফিরাবো যা তুমি পছন্দ করো। সুতরাং তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও এবং তোমরা যেখানেই থাকো তার দিকে তোমাদের চেহারা ফিরাও। আর নিশ্চয় তারা কিতাব প্রাপ্ত হয়েছে, তারা অবশ্যই জানে যে তারা তাদের রবের পক্ষ থেকে সত্য এবং তারা যা করে সে ব্যাপারে আল্লাহ গাফেল নয়। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, তুমি যদি তাদের নিকট সব কিছু নিদর্শন নিয়ে আসো, তারা তোমার কিবলার অনুসরণ করবে না, আর তুমিও তাদের কিবলার অনুসরণকারী নও, এবং তারা একে অপরের কিবলার অনুসরণকারী নয়। আর তুমি তাদের প্রবৃত্তির অনুসরণ করো তোমার নিকট জ্ঞান আসার পর, তবে নিশ্চয় তুমি তখন জালিমদের অন্তর্ভুক্ত। যাদেরকে আমি কিতাব দিয়েছি তারা তাকে চেনে যেমন চেনে তাদের সন্তানদেরকে। আর নিশ্চয় তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অবশ্যই গোপন করবে, অথচ তারা জানে সত্য তোমার রবের পক্ষ থেকে। সুতরাং তুমি কখনো সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হইও না। আর প্রত্যেকের রয়েছে একটি দিক যেদিক সে চেহারা ফিরায়। সুতরাং তোমরা কল্যাণ কর্মে প্রতিযোগিতা করো। তোমরা যেখানেই থাকো না কেন আল্লাহ তোমাদের সবাইকে নিয়ে আসবেন, নিশ্চয় আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান। আর তুমি যেখান থেকে বের হও তোমার চেহারা মসজিদুল হারামের দিকে ফিরাও, আর নিশ্চয় তা সত্য তোমার রবের পক্ষ থেকে, এবং তোমরা যা করো আল্লাহ তা থেকে গাফেল নয়।